এর বাইরে কখনোই পাঁচ বছর প্রায় হতে এলো বিরোধী দলনেতা এই হুমকির ভঙ্গির বাইরে সাধারণ মানুষ কি কখনো কনস্ট্রাকটিভ কিছু শুনেছেন তার কাছ থেকে? ইনফ্যাক্ট যে কোনো অবস্থাতে তার এই চ্যালেঞ্জ করা এবং সেই চ্যালেঞ্জ, তার ডেট দেওয়া, তার বদলের ভাবনা, তার বদলার ভাবনা, এগুলো নিয়ে আমরা স্বাভাবিকভাবেই খুব বেশি আগ্রহী নেই, কারণ ওনার আলটিমেটলি ওনার ভূমিকাটাই এখানে এইভাবেই, ওনার ইমেজটাও এখানে এইভাবেই। আর অভিজিৎ বাবু যেটা মন্তব্য করেছেন সেটা খুব স্বাভাবিক, কারণ বিজেপির মূলত পশ্চিমবাংলার নেতৃত্বহীনতা এটা তো প্রকাশ্যে। পশ্চিমবাংলার নেতৃত্বে বিজেপির একটা ব্যাপক বিভাজন এবং বহুমত, সেটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। এবং সব থেকে যেটা বড় প্রশ্ন সেটা হলো যে আমরা বহুদিন ধরেই তো এই প্রসঙ্গগুলো বলে এসেছি, যদি কনস্ট্রাকটিভ রাজনীতি কেউ করতে চায়, সৃষ্টিশীল রাজনীতি বদল যদি সত্যি সত্যি কেউ করতে চায়, তার ভঙ্গিমা এটা হতে পারে না। এটা কখনোই মানুষের আস্থা অর্জন করার উপায় নয়। বদল হবে, বদলাও হবে, মানুষ কি রক্তপাত চায় নাকি? পরে বদল বদলার মধ্যে আর একটা রক্তস্নাত বাংলা দেখবে, এটা তো হতে পারে না। সুতরাং এটা খুব স্বাভাবিক, বিজেপির ইন্টারনাল রিফটের কারণে, তাদের গোষ্ঠীর কারণে এক একজন এক একটা মন্তব্য করছেন এবং এটাই খুব স্বাভাবিক। তার কারণ এই গোষ্ঠীগুলো এসছেই বিভিন্ন দ্বন্দ্ব থেকে এবং সেই দ্বন্দ্বের প্রকাশ বা বহিঃপ্রকাশ বহু সময় ঘটেছে, আমরা বহু নেতার ক্ষেত্রে দেখেছি। সুতরাং এটা পশ্চিমবাংলার রাজনীতিতে বিজেপির উত্থান বা বিজেপির বর্তমান অবস্থা বা তার ভাঙন, এই প্রত্যেকটা জায়গাতেই একটি জিনিস স্বীকার্য বা মানুষ বিশ্বাস করেন যে বিজেপির নিজস্ব নেতৃত্ব, বাংলা লাইনের নেতৃত্বের যে একটা প্রকট অভাব, সেটা প্রতি মুহূর্তে অনুভূত হচ্ছে।